দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আজ ৮ সেপ্টম্বর ২০২৫। আর মোটামুটি কিন্তু আমরা দেখাবো ২৬ কুরবানির টার্গেটে এবং কিছু খামার উপযোগী শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চার বাজার দর। দর্শক, আজকের বাজার দর কেমন যাচ্ছে? এই যে এখানে কিন্তু এগুলো দেখছি, এগুলো বড় সাইজের, ২৬ কুরবানি সুন্দরভাবে কিন্তু যাবে। চাচা, চাওয়া দাম কেমন এটার?
35 চাই।
১৩৫। দাঁতে তো আসেনি না এখনো, বাচ্চা করে দর্শক, এখনো দেরি আছে এগুলো দাঁতে, বেশি কিন্তু ছোটো আছে এখনো, মোটামুটি কিন্তু ১৫ মাস প্লাস হবে তবে বয়সটা। কত বলছেন মানিক ভাই?
105-এর কথা বলবো।
পাঁচে। মোটামুটি মাংসের আইডিয়া জানতো কতখানি আছে একটা গায়ে?
4 মণ প্লাস আছে।
৪ মণ প্লাস, ৪ মণ প্লাস। আচ্ছা, এই পাশে আর একটা শৌখিন করে দেখছি আমরা, এটিও ভালো কিন্তু।
30-35 যতই চাক 26,000 দাম।
দাঁতে তো আসেনি ভাই না এখনো?
ফাঁক হয়েছে।
দাঁতে নেই, ফাঁস হয়েছে। বাচ্চা ভালো দর্শক, এগুলা ২ বছর কাছাকাছি বয়সটা হবে। চা দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। মানিক ভাই কত বলছেন? দাম কত দিচ্ছে?
10-এর কথা বলবো।
১১০। এটা তো ৪ মণ লোড ধরা যাবে, কি বলো?
গিরা ইয়াগুলো ভালো আছে,
লোড নিতে পারবে তাই না?
পার্সেন্ট ভালো আছে,
পার্সেন্ট ভালো আছে, মাংস গায়ে কিন্তু আরও লোড নিতে পারবে দর্শক। ২৬ কোরবানি আস্তে আস্তে কিন্তু এগুলো এক একটা দানব সার তৈরি হবে। হ্যাঁ,
এগুলো গরু কাটে পড়তে হবে না, এটা তো পালা গরু।
একটু পালাতে। তাছাড়া এগুলো কত করে মনে আসবে বর্তমানে কিনতে গেলে?
এখন নিতে গেলে মনে করেন 30,000
৩০ একটু কম হবে, ২৮-এর ভিতরে কেনা যাবে পালা গরুগুলি।
কম হবে আর কি।
দর্শক, মূল হাটটা কিন্তু এই নামাতে একবারে কিন্তু সারা মানের কিছু কালেকশন আছে। এগুলো কিন্তু মোটামুটি বেশি বাজেটে করে দর্শক, সবগুলি মোটামুটি ১০০ কাছাকাছি যাইতে হবে। সুন্দর গেটাপের একটা ষাঁড়।
ভাই কত চাই এটা? 115। চা দাম তো বেশি না, বাচ্চা চাইছে বা 5 চাইছে আপনার কাছে।
5 সাইজ
দর্শক সেই দাম 5 চাইছে। কত বলছে?
90।
90, 2000 কম, মাঝামাঝি করে নিতে হবে দর্শক, 90 প্লাস যাইতে হবে এগুলো। একটু জায়গা চাই মানিক ভাই, একটু সুযোগ নিয়ে আছে, আরও কিছু বাড়ে দেওয়া যাবে, জায়গা আছে। 95-এর ভিতরে হলে কিন্তু 60 কেনা যাবে। আর এই পাশেগুলি কিন্তু মোটামুটি একটা কালেকশন হয়ে গেল, 5 পিস।
পাঁচটা হয়েছে, পাঁচটা কালেকশন।
কোথায় যাচ্ছে মানিক ভাই এগুলো?
এগুলো সিলেট,
আচ্ছা ওকে এক নজরে দামগুলি শোনান শুধু তাড়াতাড়ি। এটা কত কিনলে?
এগুলো সব 100-র উপরে দাম, 110, 5।
সব 100 প্লাস। এই মাঝেরটা কি 100 প্লাস? এটা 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 100 2000 কম।
ওইটা 2000 কম আছে।
আর সব লাখের উপরে, সব 100 প্লাস কিন্তু কেনা হয়েছে দর্শক। মোটামুটি কিন্তু এগুলা 26 কোরবানির উপযোগী।
হাটের সেরা সেরা গরু, একের বাসে বাসে সেরা সেরা।
সবগুলো বাছাইকৃত কালেকশন সিলেটের জন্য।
সিলেট যাবে, সিলেট। হ্যাঁ ভাই আবার কমেন্ট করে যে বগনার ভিডিও করে।
দর্শক মোটামুটি যে বাজেটেরই কিনেন, কিছু কম বাজেটের বাচ্চা গাভি আছে এ পাশে। এই যেগুলো বাজেট একটু কম, মোটামুটি 70-এর ভিতরে কেনা যাবে, 70 ভাঙিয়ে কিন্তু কেনা যাবে। 70-এ 2000 কম চাইছে, 60 দাম দিয়েছে, 70-এ 2000 কম চাইছে।
60,000 বলেছি।
বাচ্চার বয়স মোটামুটি 8 মাস প্লাস হবে দর্শক, 10 মাসের কাছাকাছি। এই যে এগুলো কিন্তু মোটামুটি 70 প্লাসের ভিতরে কিনতে হবে।
চোর চারজন আমার
কাকুরটাও 70 প্লাস যাইতে হবে।
ওরা চারজন
95 চাওয়া দাম,
70 করবো, 80 করলে হবে না, 80 করলে হবে না।
80তেও দিতে চায় না কাকা, 80 করলেও হবে না, 70 সমান দিতে চায়, 80 বললেও দিতে চায় না, 70 পর্যন্ত কিন্তু দাম হাঁকাইছে মানিক ভাই। আর এই পাশে একটা বকনা নিয়ে কিন্তু টানা হেঁচড়া হচ্ছে দর্শক, দুই বাড়ির মধ্যে কিন্তু টানা হেঁচড়াটা হচ্ছে, হয়ে গেছে সম্ভবত এটি। এই যে এটা একটা
120 চাই,
চাচা, এই করে 120 সালে বেচা কিনা কত হবে বা? চা দাম 120, এটা মোটামুটি 90 প্লাস যাবে না দর্শক, মাইনাসের ভিতরে কিনতে হবে। তবে 3.5 মন কিন্তু লোটা আছে, লোটা ভালো। কত বললেন?
90 বলেছি।
90 দাম দিয়েছি, লোড নিতে পারবে। কাকা দাম কত বলে এটার? কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি? 10 পর্যন্ত, 5-10 দিচ্ছে দাম, তাও দিলেন না। কত চাইলেন এটা? 25, বেশি চাই।
বাইরেটা কত চাই এটা?
দাম তো 85।
এগুলা অল্প বয়সের বাচ্চা দর্শক, লোড নিতে পারবে কিন্তু, পর্যাপ্ত পায়ের কর্মটা আছে, গঠনও বেশ ভালো। শাহ দাম কিন্তু 85, 6 মাস বয়সটা ধরা যাবে, আর বেশি হবে না।
4.5 মাস বয়স।
4.5 মাস, আরও কম তাহলে। আচ্ছা, ব্রয়লার মতো কিন্তু বাড়ে দর্শক এগুলো। কেমন বলে ভাই বাজারে মোটামুটি কত পর্যন্ত দাম পেয়েছে?
68 70।
70-এর ভিতরে কাস্টমার আছে, একটু লাগবে দর্শক, 70 প্লাস হলে কিন্তু বেচা কেনা বেশি, একবারে ছোটো আছে। ভাই বলছে 4.5 মাস, তাহলে 5 মাসের বয়সের ভিতরে এই বয়সটা হবে। পারছে না ভালো। এই যে আজকে কিন্তু রোদ গরম পর্যাপ্ত একটা, এর মাঝেই আমদানিটা হয়েছে, প্রচণ্ড কিন্তু রোদ। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এটাও অল্প বয়সের বাচ্চা দর্শক, বেশ ছোটো আছে, 60 প্লাস, 60 ভাঙা হবে না। বাইরেটা কত বলে বাজারে মোটামুটি?
ভাই টিভি ডোঙ্গা দাম বলে ভাই।
টেপি ডোঙ্গা, বাংলা বলেন তো?
62।
62। টেপি ডোঙ্গা, টেপি 60কে বলা দর্শক, ডোঙ্গা কিন্তু উপরে 2000। এই গরুটি 62 কিন্তু দাম শোনাচ্ছে। বাচ্চা কিন্তু লোড নিতে পারে পর্যাপ্ত, বয়স তো বেশি হয়নি বাচ্চারা,
না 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 না,
5-6 মাস বয়সের বাচ্চা হবে এটা।
6-7 মাস। 5-6 মাস হবে।
বেশি ছোট, একবারেই ছোট বেশির বাচ্চা। আরও কম বাজেটের বাচ্চা আছে দর্শক, এই যে বয়সও হালকা, এগুলো 3 মাস থেকে নিয়ে শুরু করে কিন্তু আমদানি হয়। অনেকে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখতে চান। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাই আজকে? টুকটাক তাই না? এটা কেমন চাওয়া আজকে আপনাদের?
45 চাওয়া ভাই।
45 চাওয়া দাম, তাহলে 40 ভাঙে দিবেন না দেওয়া যাবে না?
ওরকমই 1-2 হাজার কম।
1-2 হাজার কম, একটু ভাঙে দাও, 40 একটু ভাঙে জায়গা। এটি এই যেগুলো মোটামুটি 40 বাজেটের বাচ্চা, এটি 40 আরও কম হবে, 35-এর ভিতরে নিতে পারবে, পর্যাপ্ত আছে। এইটা 40 প্লাস যাইতে হবে 45-এর ভিতরে। এই হলো বাজার দর। মানিক ভাইয়ের যোগাযোগ নাম্বার দেওয়া থাকলেও যদি প্রয়োজন হয় আসতে পারবেন। নাম্বারটা বলে দেন আপনার।
01706 866 53।
01706866537। গাভী হাটিতে তো সহযোগিতা করেন, এই পাশে বাচ্চা হাটিতে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রেও সহযোগিতা করা যাবে।
জি জি পারবো ইনশাল্লাহ পারবো। জি।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, মোটামুটি এই পর্যন্ত দর্শক এই প্রতিবেদন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।